সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে আজকে একটি গাভী এবং একটি বাছুর আমি আপনাদের মাঝে প্যাকেজ তুলে ধরবো। দর্শক, এই গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এটা গাভীর বয়স চার দাঁত, হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। দুধ দেখি, প্রথমে আমরা দুধ দেখবো দর্শক, দুধ কেমন। এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু, এরপর আর গরু হয় না দর্শক। এটা হচ্ছে দ্বিতীয় বিয়ানের বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু দর্শক। আর এই গরুটির অনেক বৈশিষ্ট্য আছে দর্শক। গরুটি আমরা বৈশিষ্ট্যগুলো দেখব। এক নম্বরে বৈশিষ্ট্য হলো গোটা জাত মান চিনতে হবে দর্শক। যদি আমরা জাত মান চিনতে পারি তাহলে অবশ্যই আমরা গরুর দুধ পাবো দর্শক। আর এটা কেবল দ্বিতীয় বিয়ানের বাচ্চা। এটার দুধ এটার দুধ বর্তমান রানিং দুধ বারো প্লাস দর্শক। কোনো দর্শক ভাই যদি গরুটি নিতে চায়, আমি বারো লিটার দুধ দহন করে দিয়ে দেবো দর্শক। এটার তৃতীয় বিয়ানের দুধ আরও অনেক বাড়বে। যখন গরুটি আট দাঁত হবে, ছয় দাঁত হবে, তখন দুধের পনেরো থেকে ষোলো লিটার দুধ আসবে দর্শক। এটা কেবল দ্বিতীয় বিয়ানের বাচ্চা। গরুটা আরও অনেক উচ্চ হবে দর্শক। এটা হচ্ছে ডবল বডির গরু, তারপর দুধের গরু দর্শক। এখন আমরা এই যে দর্শক বাচ্চাটা বাচ্চাটা অনেক ভালো। এই বাচ্চাটা রানী বিড়ির বাচ্চা দর্শক, গোটা দিয়া সাদা, এই যে অল্প এখানে চক্কর আছে। বাচ্চার নাভি এখনো আছে দর্শক, এই যে বাচ্চার নাভি। বাচ্চাটা এখানে বাঁধা হয়েছে দর্শক। এখন আমরা কিছুক্ষণ পর গাভীটা দহন করার জন্য বাচ্চাটা একটু বাঁধতে রাখছি দর্শক। আর একটু সময় হলে গরুটা আমরা দহন করব।
বাচ্চাটা অনেক ভালো দর্শক, গোটা দিয়ে সাদা। এটা বলবে রানী বিডের গরু দর্শক, রানী বিডের বাচ্চা। গরুটা আমরা কিছুক্ষণ পর দহন করবো দর্শক। দহন করে এখন দুধ পাবো আমরা সকালবেলা আট থেকে সাড়ে আট লিটার দুধ বর্তমান দর্শক। এই দর্শক দেখতে পাচ্ছেন, এটা গোটায় মৌ ভাষা, এটা সেগলে কোনো ভাষা থাকবে না দর্শক। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।